আন্ডাররেটেড শব্দটার মানে খুঁজতে গিয়ে কোনো ঠিকঠাক বাংলা শব্দ পেলাম না। একটা বাক্য পেলাম, ন্যায্য অপেক্ষা কম দর দেওয়া। বাংলার প্রাচীন রাজধানী গৌড়ের ক্ষেত্রে এটা বলাই যায়, কারণ বাংলার ঐতিহাসিক স্থান হিসেবে মুর্শিদাবাদ যতটা গুরুত্ব পায়, গৌড় ততটা নয়।
আজকে ফেব্রুয়ারির 4, 2025।
গুরুত্ব কম পাওয়া এই গৌড়ই আমাদের এবারের গন্তব্য। কলকাতা থেকে গৌড় কিভাবে পৌঁছলাম, কিভাবে ঘুরলাম ইত্যাদি নিয়েই ছোট্ট ভ্লগ সিরিজ গৌরবের গৌড় 2025। প্রথম পর্বে থাকছে
ট্রেনে ব্লগ বেশি করবো না।
চরণচিহ্ন মন্দির এটা।
1485 থেকে 89 এর মধ্যে এটা নির্মিত হয়েছিল, মানে। হাই, আমি তির্যক।
আর তোমরা দেখছো আমার channel tour and tune with Tirjak, সংক্ষেপে TNTT।